আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার একশো তেইশতম উপজেলা টাঙ্গাইলের ধনবাড়িতে। তো চলেন শুরু করি।
ধনবাড়ি টাঙ্গাইলের সবচেয়ে ছোট এবং সর্বশেষ উপজেলা। দুই হাজার ছয় সালে টাঙ্গাইলের মধুপুর থেকে আলাদা হয়ে গঠিত হয় উপজেলাটি। এর নামকরণ হয় ধনবাড়ি মৌজার নামে। আর ধনবাড়ি মৌজার নামকরণ হয়েছিল সুলতানি আমলে এই অঞ্চলের শাসক ধনপতি সিংহের নামানুসারে। তবে কারো মতে ভুয়াপুরের ফলদার রাজা যশোধরের মৃত্যুর পর তার সেনাপতি ধনুয়ার খাঁ এই অঞ্চলে স্বাধীন জমিদারি প্রতিষ্ঠা করেন। আর সেই ধনুয়ার খাঁর নামানুসারেই অঞ্চলটির নামকরণ হয় ধনবাড়ি। তবে নামকরণ যেভাবেই হোক, পুরো টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর জমিদার বাড়িটি এই উপজেলায় অবস্থিত। আজকের ভিডিওতে ঘুরে দেখব সেই জমিদার বাড়ি এবং এর মসজিদটি। আর মিষ্টি খাবো এখানকার জমিদার যে দোকানে মিষ্টি খেতেন সেখানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে বাসে সরাসরি ধনবাড়িতে আসা যায়। উপজেলাটি টাঙ্গাইলের সর্বশেষ প্রান্তে অবস্থিত। এরপরেই জামালপুর সদর শুরু, তাই জামালপুরগামী বাসে উঠেও নামা যায় ধনবাড়িতে। তবে আমি এবার ফ্যামিলি ট্রিপে যাচ্ছি ধনবাড়ি ঘুরতে।
রবি ভাই, তেল নিছে, ইয়া গ্যাস নিছেন, পাইছেন? চলবে তো আজকে নাকি?
দেখিস যদি শেষ হয় সামনে পেলে আবার নেবো।
তিন দিনের পূজার ছুটিতে আজকে টাঙ্গাইলে আমাদের দ্বিতীয় দিন। রাতে ছিলাম ডাকবাংলোতে। সকালে ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে সরাসরি এলেঙ্গা পার হয়ে ঢুকে গেলাম জামালপুরের রাস্তায়। পথে বাসাইল স্ট্যান্ডে একটা হোটেলে ঢুকলাম সকালের নাস্তা করতে। রুটি, সবজি, ডিম ভাজি আর এক কেজি দই সহ আমাদের পাঁচজনের নাস্তার বিল এসেছিল মাত্র চারশো টাকা। নাস্তা শেষ করে আবারও রওনা দিলাম ধনবাড়ির উদ্দেশ্যে। এই উপজেলায় শুধুমাত্র নবাববাড়ি ছাড়া ঘোরার মতো আর তেমন কিছু খুঁজে পাইনি। আর এটা ধনবাড়ি বাস স্ট্যান্ডের একদম পাশেই অবস্থিত। এখানে ঢুকতে টিকিট কাটতে হয়। আমরা গাড়ি পার্ক করে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম।
একশো টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে গেলাম হচ্ছে এই ধনবাড়ি উপজেলার একমাত্র এবং পুরো টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম বলা যায় একটি জমিদার বাড়ি, যেটা হচ্ছে নবাব বাড়ি বা নবাব মঞ্জিল বা হাসান মঞ্জিল।
প্রায় একশো পঞ্চাশ বছর আগে আঠারো শতকের মাঝামাঝি সময় বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী। তার নামেই এটিকে ডাকা হয় নবাব মঞ্জিল নামে। তবে এই জমিদার বংশের রয়েছে অনেক পুরনো ইতিহাস। জানা যায় মোগল সম্রাট জাহাঙ্গীরের সময় এই অঞ্চলে ধনসিংহ নামে এক অত্যাচারী শাসক ছিলেন। তখন তুর্কি বংশোদ্ভূত দুই মোগল সেনাপতি ইস্পিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ তাকে পরাজিত করে এই অঞ্চলের শাসক হন। তারা দুই ভাই মিলেই পরবর্তীতে ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদেরই কয়েক পুরুষ পরের নবাব ছিলেন সৈয়দ জনাব আলী, যিনি ছিলেন এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা নবাব আলী চৌধুরী বাবা। আর এই ভবনটি হচ্ছে এই জমিদার বাড়ির বৈঠকখানা বা কাচারি ঘর। তবে জমিদার বাড়িটি বর্তমানে একটি পিকনিক স্পট বা নবাব সৈয়দ হাসান আলী রয়্যাল রিসোর্ট হিসেবে জনপ্রিয়। আর রিসোর্টটি দেখাশোনার দায়িত্বে আছে বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস গ্রুপ। আর এজন্যই এখানে প্রবেশ করতে একশো টাকা টিকিটের প্রয়োজন হয়।
কাচারি ঘর বা বৈঠকখানা যাই বলি না কেন, ওইটা দেখা শেষ করেই হচ্ছে আরেকটা ছোট গেটের মতো আছে। তো ওইটার ভিতর দিয়ে হচ্ছে আমার পিছনের এই রাস্তাটা দিয়ে হাঁটলেই হচ্ছে মূল নবাব প্যালেসটা।
জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। তারই অমর কীর্তি এই বাড়িটি। এই বাড়িতেই নবাব তখন বসবাস করতেন। নবাবের প্রথম স্ত্রী বগুড়ার নবাব আব্দুস সোবহানের মেয়ে আলতাফুন্নাহার এবং দ্বিতীয় স্ত্রী ঈশা খাঁর শেষ বংশধর আক্তার খাতুন। দুজনই নিঃসন্তান হওয়ায় নবাব তৃতীয় বিয়ে করেন সাকিনা খাতুনকে। উনিশশো উনত্রিশ সালে যখন নবাব মৃত্যুবরণ করেন, ওয়াকফনামায় তার তৃতীয় স্ত্রীর একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রা খাতুনের নাম উল্লেখ করে যান। আর তার ছেলে হাসান আলী চৌধুরীর নামেই এই বাড়িটি হয়ে যায় হাসান মঞ্জিল। হাসান আলী চৌধুরীর পর এর মালিক হন তার একমাত্র মেয়ে আশিকা আকবর।
তো ঘুরতে ঘুরতে হচ্ছে দেখা হয়ে গেল এই জমিদার বাড়ির বংশধর। তো উনি হচ্ছেন গিয়ে এই যে জমিদার ছিলেন সৈয়দা আশিকা আকবর, আমি ভুল না করি, ওনার হচ্ছে গিয়ে ছেলে হচ্ছেন উনি। তো উনি হচ্ছেন এখানে আসেন মাঝে মধ্যে বেড়াইতে। আপনার হ্যাঁ, ইয়াটা যদি মানে আ- আরেকটু যদি আর কি বলতেন যে এ, নবাব আলী চৌধুরী হচ্ছে কি আপনার তাহলে কি না- নানার আ, বাবা?
বাবা। হুম।
আচ্ছা, নানার বাবা হন,
আমার প্রপিতামহ। হুম?
প্রপিতামহ। আচ্ছা।
আ উনি হলেন আ উনার উনারই বেশিরভাগ এখন যা স্থাপনা দেখছেন উনারই তৈরি করা স্থাপনা।
উনার আ ছেলে আমার নানা ছিলেন, উনি আপনার আম এককালে উনি মন্ত্রী ছিলেন, বাণিজ্য বাণিজ্য এবং আপনার শিল্পমন্ত্রী।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
উনার উম আর তাছাড়া তো উনি অনেক ধরনেরই শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক ধরনেরই জিনিস উনি স্থাপনা করেছেন।
আচ্ছা, ও ওনার নাম কি যে হাসান আলী চৌ চৌধুরী, তাই না?
জি, জি, জি।
যদি ভুল না করি। হ্যাঁ, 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 হাসান আলী চৌধুরী।
জি, জি, জি। নওয়াবজাদা হাসান আলী চৌধুরী, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আর আমার আম্মা হলেন আ ছিলেন আ প্রথম বাংলাদেশের নির্বাচিত সংসদ সদস্য, হ্যাঁ?
আ হ্যাঁ, হ্যাঁ।
নারী নির্বাচিত সংসদ সদস্য, হ্যাঁ?
নারী নির্বাচিত। আচ্ছা, আচ্ছা।
জি। ঘুরেন দেখেন আপনারা।
<chuckles> জি, ভাল লাগলো।
ঠিক আছে? Thanks.
ধন্যবাদ আপনাকে।
একজন জমিদারের উত্তরাধিকারী হয়েও এতটুকু অহমিকা তার মধ্যে দেখা গেল না। একজন পিওর জেন্টেলম্যান। এখানে ঘুরতে আসা সবার সাথেই তিনি কথা বলছিলেন।
ফিউচার প্ল্যান কি ভাই? এটা হলো মানে হোয়াইট এলিফ্যান্ট ধরে রাখতে হবে, পরিবারের ঐতিহ্য, এলাকার ইতিহাস, হ্যাঁ, ধরে রাখার জন্য যতটুকু যা করণীয় চেষ্টা করতেছি করতে। আম, চুন সুরকির দালান সব, সো এগুলা একদিক থেকে মেরামত শুরু করলে অন্যদিকে নষ্ট হওয়া শুরু হয়ে যায়।
তাহলে আপনার আম্মা এখানেই থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মা, আমি বলি আমার আম্মা, আমার আম্মা, আমার নানা এরা সবাই থাকতেন ঢাকাতে, হ্যাঁ। আহ, কিন্তু ওনাদের এটা একটা মানে এখানে ওনারা চলে আসতেন, এটা তো ওনাদের ভিটা দেখে ওনারা বছরে কয়েকবার করে এসে থাকতেন।
বাড়ির পেছনের দিকে আছে বিশাল এক বাগান, আর এই বাগান পার হয়ে পূর্ব দিকে বিশাল এক দিঘি বা পুকুর। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বাড়ির পেছনের দিকে সেই পুকুর পাড়ে।
আর এই জায়গাটা অসম্ভব রকমের ঠান্ডা, কারণ এখানে প্রচুর গাছপালা আছে। নর্মালি জমিদার বাড়িগুলো ঘুরলে দেখবেন যে পেছনের দিকটাতে একটু বাগানের মতো থাকে, তো এই জায়গাটা হচ্ছে গিয়ে ঠিক এরকম, এই জন্য প্রচুর ঠান্ডা। কি বলো মিস্টার সজীব, ঠান্ডা না? ভালো লাগতেছে না এই জায়গাটা?
শুধু হ্যাঁ, অবশ্যই, এবং আ চাচাও কিন্তু সম্মতি জানিয়েছে। চাচাকেও দেখাতে পারেন।
ও আচ্ছা, তাই না চাচা, ঠান্ডা লাগতেছে না?
এই তো।
তো মোটামুটি সবাই এখানে বসে আর কি আরাম করতেছে, কারণ বাইরে মোটামুটি একটু গরম, কিন্তু এই জায়গাটা বেশ ভালো ঠান্ডা।
কিছুক্ষণ পুকুর পাড়ে আড্ডা দিয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
সো নবাব বাড়ি ঘুরে দেখা শেষ করে এখন বের হয়ে যাচ্ছি গেট থেকে। আর গেট থেকে বের হয়ে হাতের বাম দিকে একটু গেলেই হচ্ছে এই নবাব বাড়ি মসজিদ। তো এখন একটু মসজিদটা ঘুরে দেখব।
গেট থেকে বের হয়ে বামে আসলেই মসজিদের প্রবেশের গেট। জমিদার বাড়ির ভেতর দিয়ে মসজিদে আসার একটি রাস্তা ছিল, কিন্তু সেটি এখন বন্ধ।
ধনবাড়ি জমিদার বাড়ির সবচেয়ে ঐতিহাসিক ও প্রাচীন স্থাপনা হচ্ছে জমিদার বাড়ি মসজিদটি। জমিদার বাড়ি থেকেও সুন্দর ও আকর্ষণীয় এই মসজিদের স্থাপত্য শৈলী। প্রথম দেখাতেই মসজিদের গঠন আর এর কারুকার্য দেখে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হয়। যে দুই মোঘল সেনাপতি স্পিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁয়ের মাধ্যমে এই জমিদারির গোড়াপত্তন হয়েছিল, তারাই ষোড়শ শতাব্দীতে ঐতিহ্যবাহী এই মসজিদটি নির্মাণ করেন। প্রায় সাতশো বছর আগে নির্মিত এই মসজিদটি তখন ছিল আয়তাকার এক কক্ষ বিশিষ্ট, অন্যান্য মোঘল আমলের তিন গম্বুজ মসজিদের মতো। পরবর্তীতে সৈয়দ নওয়াব আলী চৌধুরী প্রায় একশো পনেরো বছর আগে এই মসজিদটি সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন।
তো এই জায়গাটা হচ্ছে একদম সবচেয়ে প্রাচীন মসজিদের যে অংশ সেটা, তিন গম্বুজ বিশিষ্ট যে অংশটা, এটার হচ্ছে একটা রুম, আর পিছনের এটাই হচ্ছে গিয়ে মসজিদের মূল মেহরাব। আর এর পরেই কিন্তু হচ্ছে আস্তে আস্তে হচ্ছে পরবর্তীতে এই অংশগুলো হচ্ছে বর্ধিত করা হয়েছিল, এই অংশটা। এরপরে হচ্ছে ঠিক আর একটু যদি সামনের দিকে হাঁটি তাহলে হচ্ছে এই বারান্দার অংশটা, এই দুইটা অংশ পরবর্তীতে হচ্ছে বর্ধিত করা হয়।
মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। আর পূর্ব দিকে রয়েছে বিশাল উচ্চতার দুইটি মিনার। মসজিদের আঙিনায় প্রবেশের জন্য উত্তর ও দক্ষিণ দিকে দুইটি কারুকার্যময় প্রবেশপথ রয়েছে। সিঁড়ি দিয়ে উঠা যায় এই মিনারের ওপরে।
এই জায়গাটা সবচেয়ে সুন্দর, এখানে উঠলে হচ্ছে আপনি পুরো মসজিদের ভিউটা দেখতে পাবেন। আর ঠিক পিছনেই হচ্ছে এই মসজিদের যে বিশাল বড় দিঘিটা, এটাও দেখা যায়। সেই ধনবাড়ি মসজিদের এই জায়গাটা হচ্ছে বেস্ট একটা জায়গা, একদম ফুল ভিউ পাওয়া যায় এখান থেকে।
এত সুন্দর কারুকাজ মসজিদের প্রতিটি দেয়ালে, প্রতিটি স্তম্ভে। মিনার দুইটির নিচে রয়েছে একটি করে কক্ষ। নিচতলার একটি কক্ষে রয়েছে জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবর। উনিশশো সাতাইশ সালে তিনি মসজিদে সর্বক্ষণব্যাপী কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন।
গত প্রায় একশো বছর ধরে এক মুহূর্তের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয়নি। দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু অবিরত এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে।
فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون. فارتقب إنهم مرتقبون.
بسم الله الرحمن الرحيم. حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم.
উনিশশো উনত্রিশ সালে নবাব মৃত্যুবরণ করলেও আজ অবধি এই তেলাওয়াত এক মুহূর্তের জন্য থামেনি।
إن في السماوات والأرض لآيات للمؤمنين وفي خلقكم وما يبث من دابة آيات لقوم يوقنون.
সারা বাংলাদেশে এটাই একমাত্র জমিদার বাড়ি মসজিদ যেটিতে এরকম তেলাওয়াতের ব্যবস্থা আছে।
واختلاف الليل والنهار وما أنزل الله من السماء من رزق فأحيا به الأرض بعد موتها.
মসজিদের উত্তর দিকে রয়েছে মহিলাদের নামাজের জায়গা, আর ঠিক এর সামনেই এই জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান। এখানে এই জমিদারের বংশধরদের কবর দেয়া হয়েছে।
সো মসজিদও ঘুরে দেখা শেষ করে ফেললাম। আর ধনবাড়ি উপজেলায় মূলত এই নবাব প্যালেস যেটা বলি বা হাসান মঞ্জিল, আর সাথে হচ্ছে এই নবাব বাড়ি মসজিদ, এই দুইটাই মূলত আসলে দেখার জিনিস আছে। এছাড়া আর কোনো কিছু আসলে আমি খুঁজে পাইনি দেখার মতো। তো এখন যাব হচ্ছে ধনবাড়ি বাস স্ট্যান্ডে, ওইখানে একটা ভালো মিষ্টির দোকান আছে, মিষ্টি ট্রাই করব। ওইটার পরে হচ্ছে গিয়ে আমার এই উপজেলা ঘোরাঘুরি আজকের মতো শেষ হবে।
নবাব বাড়ির সামনেই বিশাল এক মাঠ, আর মাঠের পাশেই ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন, যেটির প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ নবাব আলী চৌধুরী। এখন যাচ্ছি ধনবাড়ি বাজারে। এখানে প্রায় একশো পঞ্চাশ বছরের পুরাতন একটি মিষ্টির দোকান আছে। ধনবাড়ির নবাব সৈয়দ আলী একবার এই দোকানের মিষ্টি খেয়ে এতই মজা পেয়েছিলেন যে তাকে বাজারে একটা দোকান ঘর দান করেন। দোকানটার নাম সূর্যকান্ত মিষ্টান্ন ভান্ডার। এখানের সবচেয়ে জনপ্রিয় মিষ্টি হচ্ছে দানাদার মিষ্টি। একসময় লোকজন মুমূর্ষু রোগী দেখতে গেলে মিষ্টি নিয়ে যেত শেষবার খাওয়ানোর জন্য। কোনো ডায়াবেটিস রোগী মিষ্টি খেতে চায় না, কিন্তু যদি সূর্যকান্তের মিষ্টি হয় তাহলে নাকি আর না করে না। এখানের মিষ্টির এতই সুনাম।
একটু ইতিহাসটা।
শুরু তো আবার খেয়াল নাই সময়টা, তবে দেড়শো বছরের মতো বয়স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কে শুরু করছিল আপনার?
আমার ঠাকুর দাদা, তারপরে তার ছেলে হলো সূর্যকান্ত, তার ছেলে আমি অপু।
ও আচ্ছা আচ্ছা, ঠাকুর দাদা। ও ও আচ্ছা আচ্ছা, সূর্যকান্ত যে মিষ্টান্ন ভান্ডার, ওনার ছেলে হচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই মিষ্টি কি কি মিষ্টি পাওয়া যায় এখানে?
এখানে দানাদার পাওয়া যায়, চমচম পাওয়া যায়, সাদা মিষ্টি আছে, কালো জাম আছে, দই আছে, রসমালাই আছে,
আচ্ছা, ওই যে বিখ্যাত কোনটা শুনছি, ওই যে
এই দানাদার।
দেরি না করে আমি নিয়ে নিলাম এক পিস দানাদার মিষ্টি।
এটা হচ্ছে ছানার দানাদার মিষ্টি, সাইজ হচ্ছে গিয়ে বিশাল। একটা মিষ্টি পুরোপুরি খাওয়া আমার পক্ষে মনে হয় সম্ভব। বেশ ভালো বড় সাইজের মিষ্টি।
এটার পিস কত করে?
চল্লিশ টাকা।
এইটার পিস কিন্তু হচ্ছে চল্লিশ টাকা।
মিষ্টিতে চিনির পরিমাণ কম, তাই ভালোই লেগেছে, কিন্তু অত আহামরি কিছু না। মিষ্টি খেয়ে চলে আসলাম গাড়ির কাছে।
আমার গ্রুপ মেম্বাররা কেউ যায় নাই, সবাই হচ্ছে এসিতে গাড়ির ভিতরে বসে ওয়েট করতেছে। তো আমি একাই মিষ্টিটা খেয়ে আসলাম, যেহেতু আর কবে আবার হচ্ছে আসা হয় ধনবাড়িতে ঠিক নেই। এর আগে তিন বছর আগে আসছিলাম, তা আবার তিন বছর পর আসা হইলো। সো এখন যাচ্ছি হচ্ছে গোপালপুর উপজেলায়। সো আমার ধনবাড়ি উপজেলার ভিডিও হচ্ছে এই ধনবাড়ি বাজার থেকে শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।